পদত্যাগ করলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে অবশেষে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। আজ শনিবার দুপুরে 2:30টার দিকে আইন মন্ত্রণালয়ের সূত্রে এ তথ্য জানা যায়। জানা যায়, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পৌঁছেছে। মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা এ নিয়ে কাজ করছেন। কিছুক্ষণের মধ্যে এ সম্পর্কিত প্রজ্ঞাপন জারি করা হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ফেসবুক লাইভে বলেছেন, প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে এসেছে। এটি যথাযথ পদক্ষেপের জন্য দ্রুত রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেবে। আশা করব কয়েক ঘন্টার মধ্যে এই প্রতিক্রিয়া শেষ হবে। তিনি আরও বলেন, আমরা শুধু প্রধান বিচারপতির পদত্যাগপত্রই পেয়েছি, অন্যদের বিষয়ে আপডেট নেই। এ সময় সবাইকে শান্ত থাকতে এবং দেশের সম্পদ নষ্ট না করতে আহ্বান জানান তিনি। এর আগে আজ শনিবার 10:30টায় প্রধান বিচারপতির নির্দেশনায় ভার্চুয়ালি ফুল কোর্ট সভা হওয়ার কথা ছিল। পরে বেলা 11টায় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগের দাবিতে হাইকোর্ট চত্বরে জড়ো হন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় হাসনাত আবদুল্লাহ প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের দুপুর 1টার মধ্যে পদত্যাগের এই আলটিমেটাম দেন। পরে ফুল কোর্ট সভা স্থগিত করা হয়। এরপর পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তিনি সন্ধ্যার মধ্যে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করবেন বলে জানিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।